শীতকালে কুমড়ো বড়ি দিয়ে যে কোনো খাবার রান্না করলে অনেক বেশি মজার হয়। আর আমি যে কুমড়ো বড়িটা দিয়েছিলাম, দেওয়ার পরে সবাই বেশি বেশি কমেন্ট করেছিলেন যে এই বড়িটা রান্না করে দেখাবেন আর কিভাবে রান্না করেন সেই রেসিপিটা শেয়ার করবেন। তাই আজকে আমি নরম ডাটা দিয়ে নতুন আলু দিয়ে রুই মাছ দিয়ে কুমড়ো বড়ির একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই খাবারটা শীতকালে খেতে অনেক ভালো লাগে। কুমড়ো বড়ি রান্না করার জন্য এখানে আমি মশলাটাকে রেডি করে নিব। আর যে কোনো মাছের তরকারিতে আমি একটু সরিষাটা খাই। এখানে সরিষা দিয়েছি 1 টেবিল চামচ এর থেকে একটু বেশি হবে। আর আমি জিরা দিয়ে দিয়েছি। সরিষা আর জিরাটাকে মিহি করে বেটে নিচ্ছি। আর সরিষা আর জিরা বাটা আমি যে কোনো নিরামিষ তরকারিতে কি মাছের তরকারিতে এটা পছন্দ করি। যারা সরিষাটা না পছন্দ করেন তারা স্কিপ করবেন। আর এখানে বেশ কিছুটা আমি রসুন দিয়ে দিয়েছি, 8-10 পিসের মতো রসুন দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিয়ে নরম ডাঁটাটা রান্না করলে নরম ডাঁটার টেস্ট বেশি ভালো হয়। আমি সব মশলাটাকে পাটায় বেটে নিচ্ছি। মশলাটাকে আগে রেডি করে নিলাম, এবার রান্নাতে চলে যাব। আমি সব কাজগুলো আগে গুছিয়ে রাখতে চেষ্টা করি, তাহলে রান্নার কাজটা আমার কাছে সহজ মনে হয়। এখানে নিয়ে নিয়েছি কুমড়ো ডালের বড়ি। যে বড়িটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমার ফেসবুক পেজেও দেওয়া আছে, আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। নিয়ে নিয়েছি নরম ডাটা আর বড় সাইজের একটা কাতল মাছ নিয়ে নিয়েছি। কাতল মাছ নিয়েছি আমি 3 পিস নিয়েছি, যেহেতু আমি মাছ খাই না। আর যদি বড়িটা তরকারির সাথে রান্না করা হয় মাছটা কেউই খেতে যাবে না। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এই সাইডে ফার্স্ট টাইমে আমি এখানে কড়াইয়ের মধ্যে বড়িটা ভেজে নিব। বড়িটা ভেজে নিয়ে রান্না করলে কুমড়ো বড়ির যে তরকারিটা সেটা খুবই সুন্দর একটা ফ্লেভার হয়। অবশ্যই চেষ্টা করবেন প্রথমে খালি খোলাইতে হালকা একটু বড়িটাকে নাড়াচাড়া করে নিতে। তারপরে এখানে অল্প সামান্য পরিমাণ তেল দিয়ে দেবেন। তেল দিয়ে বড়িটাকে ভালো করে ভেজে নেবেন। আমি একটু বড়িটাকে বাদামি বাদামি করে ভেজে সবসময় রান্না করি, তাহলে বড়ির স্মেলটা খুবই ভালো আসে। আমি কুমড়ো ডালের বড়িটাকে একটু বাদামি বাদামি করে ভেজে উঠিয়ে নিব। যখন দেখব যে বাদামি বাদামি হয়ে গিয়েছে তখন উঠিয়ে নিব। বড়িটা পুড়িয়ে ফেলা যাবে না, অনবরত নাড়াচাড়া করে বড়িটাকে ভেজে নিতে হবে। আর কুমড়ো ডালের বড়ি রান্নার সময় অবশ্যই ভেজে নেবেন, তাহলে টেস্ট অনেক ভালো হবে। কুমড়ো ডালের বড়িটা আমার অনেক বেশি পছন্দের। আমি মাছটা খেতে পারি না, তবে বড়িটা আমার খুবই পছন্দের। আমি বড়িটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখানে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সবসময় সরিষার তেল দিয়ে করি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আর মাছের পিসগুলো অনেক বড় সাইজের ছিল, এজন্য আমি 3 পিসই রান্না করছি, কারণ অনেক বড় মাছ কেউ খেতে চায় না।
আর মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি একটু বাদামি করে ভেজে নিচ্ছি যাতে মাছের গন্ধটা না থাকে। আর অল্প আঁচে মাছটা ভাজলে মাছের ভিতরে সুন্দর মতো ভাজা হয় আর খেতেও ভালো লাগে। আমি মাছটাকে খুবই ভালো করে বাদামি বাদামি করে ভেজে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি আবার সামান্য কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি আর সামান্য একটু শুকনা মরিচের গুঁড়াটা দিচ্ছি। আমি যে ঝালটা ব্যবহার করেছি কাঁচা ঝালটা, সেটার ঝালের পরিমাণটা অনেক বেশি, এজন্য আমি ঝালের পরিমাণটা অল্প দিলাম। শুকনা মরিচটা অল্প এখানে অ্যাড করলাম, জাস্ট একটু কালার আসার জন্য। তারপরে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে নরম ডাটা, আলু, নতুন আলু আর কুমড়ো বড়িটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। এখানে সামান্য পরিমাণ আমি ধনে গুঁড়ো অ্যাড করছি। দিয়ে এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। কষানো পানিটাকে দিয়ে দিচ্ছি। আর ডাটাটা খুবই নরম, এজন্য পানির পরিমাণটাও খুবই কম লাগবে। আর ডালের বড়িটা আমি কষানোর সময় দিয়ে রান্না করি, তাহলে ডালের বড়িটার ভিতরে মশলাপাতি যায় আর এই বড়িটার সাইজ অনেক বড় বড় হয়ে যাবে। পানিটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। যখন পানিটা শুকিয়ে আসবে, কষা কষা হয়ে যাবে, তখন এখানে আমি মাছটাকে অ্যাড করে দিব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর বড়িটা কিন্তু বেশ অনেকখানি ফুলে গিয়েছে, ডাটাটাও অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু অনেক জালি ডাটা, সিদ্ধ হতে সময় লাগে না। ঝোলটা যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর এই কুমড়ো বড়ি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর রান্না করার পর ঠান্ডা তরকারিটা খেতে বেশি মজা লাগে আমার কাছে। আর নতুন আলু দিয়ে এই বড়িটা যদি নতুন আলু দিয়ে শুধু রান্না করা হয় তাও অনেক ভালো লাগে। মাছটাকে দিয়ে আমি আবার সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে যে ঝোলের যে মশলাটা সেটা প্রপারলি ঢুকবে আর কুমড়ো বড়িটাও আরও একটু ফুলে ফুলে টইটম্বুর হবে। আমি একটু চেক করে নিচ্ছি যে ডাটাটা সিদ্ধ হয়েছে কিনা। একদম ডাটাটা খুবই নরম ছিল, আর নরম ডাটা দিয়েই এই মাছের তরকারিটা রান্না করলে অনেক ভালো লাগে। আর যে ডাটার একটা স্বাদ সেটা কুমড়ো বড়ির স্বাদের সাথে অনেক বেশি মজে। চাইলে আপনারা এখানে একটা বেগুনও কেটে দিতে পারেন, তবে আমার কাছে শুধু ডাটা দিয়েই ভালো লাগে। যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন আমি এখানে আর কিচ্ছু অ্যাড করব না। ঝোলটা শুকিয়ে আসলে আমি তরকারিটা নামিয়ে নিব। যেহেতু কুমড়ো বড়ি, তো কুমড়ো বড়িতে একটু ঝোলটা টেনে নেয়, এজন্য একটু ঝোল রাখবো, একেবারে গা মাখা মাখা এটা রাখবো না। আর ডাটাটা কতটা নরম যে একদম টিপ মারার সাথে সাথেই গলে যাচ্ছে। যারা কখনো নরম ডাটা দিয়ে এই কুমড়ো ডালের বড়িটা রান্না করেননি তারা একবার ট্রাই করবেন এই রেসিপিটা। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করবেন। আর কিভাবে পারফেক্ট কুমড়ো ডালের বড়িটা দিতে হয় সেই রেসিপিটা কিন্তু আমি খুবই সহজভাবে ইউটিউব চ্যানেলে শেয়ার করেছি। আমার রেসিপিটা আমার ফেসবুক পেজেও শেয়ার করা আছে, চাইলে দেখে কিন্তু আপনারা খুব সহজেই এই মজাদার বড়িটা দিয়ে নিতে পারেন বাসায়।
আজকের রেসিপি আশা করছি ভালো লাগবে। এই শীতের মৌসুমে একবার এই তরকারিটা রান্না করে দেখুন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। বাই the way, আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে কুমড়ো ডালের বড়ি দিয়ে ডাটা দিয়ে মাছের তরকারির রেসিপিটা শেয়ার করলাম। আজকের মতো ইলোরা সহজ রেসিপি থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।